ব্যক্তিত্ব ও আত্মমর্যাদাবোধ, ডক্টর মোহাম্মদ তাজুল ইসলামের লেখা একটি বই থেকে আপনাদের সাথে কিছু লার্নিং আমি শেয়ার করতে চাই। প্রথম যে লার্নিংটি শেয়ার করতে চাই সেটি হচ্ছে, দৃষ্টিভঙ্গি বদলে ফেলুন, জীবন বদলে যাবে। আমেরিকার আধুনিক মনোবিজ্ঞানী জনক হার্ভার্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞানী উইলিয়াম জেমস বলেন, বর্তমান সময়ের সবচেয়ে বড় আবিষ্কার হচ্ছে এই যে মানুষ তার জীবন বদলে দিতে পারে তাদের জীবন দৃষ্টিভঙ্গি বদলে নিয়ে। আমরা আমাদের জীবনকে চেঞ্জ করে ফেলতে পারি আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের অ্যাটিটিউডকে চেঞ্জ করে। হার্ভার্ড ইউনিভার্সিটি একটি গবেষণা দেখা গেছে, কারো চাকরি পাওয়া বা চাকরি প্রমোশন পাওয়ার পঁচাশি পার্সেন্ট নির্ভর করে ব্যক্তির দৃষ্টিভঙ্গির ওপর। অর্থাৎ আমরা একাডেমিক্যালি যে এত পড়াশোনা করি, হার্ড স্কিল বলে যাকে, এই হার্ড স্কিলের ইম্প্যাক্ট খুবই কম আমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে। রেদার আমাদের সফট স্কিল, আমাদের অ্যাটিটিউড, আমাদের আইডেন্টিটি, সেলফ ইমেজ, মাইন্ডসেট, এরকম সফট স্কিলগুলো দেখা যায় যে পঁচাশি পার্সেন্টের মতো ভূমিকা রাখে চাকরি পাওয়ার ক্ষেত্রে। এটি একটি হার্ভার্ড একটি গবেষণা বলছে। এই বই যদি আপনারা পড়ে থাকেন, অধ্যায় দুই, এই বই আপনারা পেয়ে যাবেন। এরপর যদি আমরা একটু আগাই, মাত্র পনেরো পার্সেন্ট নির্ভর করে বুদ্ধিমত্তা, তথ্য জ্ঞানের উপর। অথচ আমাদের শিক্ষা ব্যবস্থার প্রায় একশো পার্সেন্ট ব্যয় হয় ফ্যাক্ট ও ফিগার বা তথ্য ও জ্ঞান অর্জনের জন্য। অথচ এরকম ক্ষেত্রে জীবনের সফলতার হার মাত্র পনেরো পার্সেন্ট। আপনি যে পেশার লোকই হন না কেন, আপনার জীবন সফলতা নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির উপর। I repeat, এইটি আমার অন্যতম একটি পছন্দের লাইন। আপনি যে পেশারই হন না কেন, ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার, অন্টারপ্রেনার অথবা small entrepreneur, whatever it is, আপনি যে পেশার, যে প্রফেশনই হন না কেন, আপনার জীবনে এই সফলতা নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির ওপর। অনেকেই আমরা থাকি, আমরা হচ্ছে প্রবলেম ওরিয়েন্টেড, আমরা সকল কিছুর মাঝে প্রবলেম খুঁজে বের করি। অনেকে থাকে সলিউশন ওরিয়েন্টেড, সকল প্রবলেমের মাঝেও তারা সলিউশন, তারা সম্ভাবনা খুঁজে বের করে, সম্ভাবনা তাদের নজরে পড়ে। এটি একটি মেন্টাল অ্যাটিটিউড, এটি একটি সফট স্কিল। এরকমভাবে আমাদের বিভিন্ন সফট স্কিল আছে, সেগুলো যদি আমরা রপ্ত করতে পারি, দেখা যায় আপনার যে কোনো প্রফেশনেই আমরা অনেক গ্রো করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা যদি আরেকটু পড়ি, এরপরে দেখি কি আছে। আপনার ভেতরের দৃষ্টিভঙ্গি নির্ধারণ করবে আপনি সুখী ও সফল হবেন নাকি আপনি অসুখী ও ব্যর্থ মানুষ হবেন। আপনার ভেতরের দৃষ্টিভঙ্গি নির্ধারণ করবে আপনি সুখী ও সফল হবেন নাকি আপনি ব্যর্থ ও অসফল হবেন।